আগামী জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল-৪ কালিহাতী আসনে সাধারণ জনগণ ইঞ্জিনিয়ার আব্দুল হালিমকেই যোগ্য বলে মনে করছেন। দর্শক, নির্বাচনী সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সাদিয়া আফরোজ। মুক্তিযুদ্ধের সূতিকাগার খ্যাত কালিহাতী আসনটি দুটি পৌরসভা, ১৩টি ইউনিয়ন নিয়ে গঠিত। এই আসনে বিএনপির মনোনয়ন পেতে একাধিক নেতা মাঠে কাজ করছেন। কেন্দ্রীয় মুক্তিযোদ্ধা দলের সিনিয়র সহসভাপতি ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া ক্লিন ইমেজের একজন বর্ষীয়ান নেতা হিসাবে এলাকাবাসী তার উপরই আস্থা রাখতে চায়। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবার কথা। নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া ব্যাপক গণসংযোগ ও সভা সমাবেশ, ধর্মীয় অনুষ্ঠানে যাচ্ছেন। বিপুল লোকসমাগমের মাধ্যমে কেন্দ্রীয় কর্মসূচি পালন করছেন। জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের সহসভাপতি আব্দুল হালিম ২০১৮ সালের নির্বাচনে বিএনপির মনোনয়ন পেয়েছিলেন। তবে দলের হাইকমান্ডের নির্দেশে ঐক্যফ্রন্টের প্রার্থীকে এই আসন ছেড়ে দেন। তার এই ত্যাগের ফলে কেন্দ্রীয় নেতাদের নজর কাড়েন। ত্যাগের মহিমার কারণে দলীয় নেতাকর্মী ও কালিহাতীর সাধারণ মানুষের কাছেও শ্রদ্ধা আর সম্মানের পাত্র হন তিনি। কালিহাতীবাসীর কাছে একজন সৎ রাজনীতিবিদ ও সাদাসিধে মানুষ হিসাবে তার পরিচিতি রয়েছে। সচেতন মহলের অভিযোগ, বিএনপির মনোনয়ন পেতে যারা মাঠে কাজ করছেন তাদের অনেকের বিরুদ্ধে বালু মহল নিয়ন্ত্রণ, ফ্যাসিস্ট আওয়ামী নেতাকর্মীদের পুনর্বাসন ও পরীক্ষিত ও ত্যাগী বিএনপি নেতাদের দূরে ঠেলে দেওয়া সহ নানান অভিযোগ উঠেছে। তবে ব্যতিক্রম শুধু ইঞ্জিনিয়ার আব্দুল হালিমের ক্ষেত্রে। তৃণমূল বিএনপি নেতাকর্মীরা জানান, ফ্যাসিস্ট হাসিনার শাসনামলে পুলিশ ও আওয়ামী সন্ত্রাসীদের রক্তচক্ষু উপেক্ষা করে দলীয় কর্মসূচি পালন করেছেন ইঞ্জিনিয়ার আব্দুল হালিম মিয়া। শত বিপদের মুখেও দলের নেতাকর্মীদের ছেড়ে যাননি। এর প্রতিদান হিসাবে তার সাথে মাঠে রয়েছেন দলের বঞ্চিত নেতাকর্মীরা। দর্শক, দেশ ও বিদেশের সংবাদগুলো জানতে বেশি বেশি লাইক ও শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন।